বন্ধুরা, গত পর্বে আপনাদের দেখিয়েছি নগর কসবার কয়েকটি অনন্য সুন্দর পুরাতন বাড়ি। আজকের এই পর্বে আপনাদের দেখাবো এই নগর কসবার সবচেয়ে পুরাতন বাড়ি এবং যেই ঘাটকে কেন্দ্র করে গড়ে উঠেছিল এক সময়ের জাঁকজমকপূর্ণ নগরী নগর কসবা, সেই কমলাঘাট।
এই দুটো দুই সাইডে বাঘা ছিল। ওই ইটের টাইমে, গন্ডগোল টাইমে ওই বাঘ ফালায়া ওই আরবি লাইন লেখছে।
হ্যাঁ হ্যাঁ,
দুই সাইডে দুটো বাঘ ছিল, এই বাঘ বাড়ি কিন্তু এটা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এখানে দুইটা বাঘ ছিল, সেগুলো হচ্ছে মানে মুক্তিযুদ্ধের সময় এগুলো ভাঙছে, ভাঙে ওখানে আরবি লেখা লিখছে,
হ্যাঁ, এই দুই সাইডে দুটো বাঘ ছিল। হ্যাঁ, বাঘ ওই পাকিস্তানি ফেলাক আর এই ওই আর্মি গুলো গিয়ে কিছু না করতে পারে, ওই জন্য গেলি করে।
ওই জন্য হচ্ছে আরবি লেখা লিখে দিছে আর কি।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। স্বাধীনতার সময় পর্যন্ত কিন্তু এই বাড়ির সামনে দুইটা বাঘ ছিল, বাঘের মূর্তি ছিল, এই কারণে এই বাড়ির নাম বাঘবাড়ি। এবং মুক্তিযুদ্ধের সময় কিন্তু হচ্ছে পাক বাহিনীর হাত থেকে বাঁচার জন্য এখানে বাঘ দুটো ভেঙে উপরে আরবি লেখা লিখে দিয়েছে।
এটি হচ্ছে নগর কসবার সবচেয়ে পুরাতন বাড়ি বাগবাড়ি। এই বাড়িকে অনেকে পুরাতন বাড়ি নামেও চিনে। এই বাড়িটি নান্দনিক স্থাপত্যের অনন্য নিদর্শন। বাগবাড়িটির দুটি অংশ। বাড়িতে ঢুকলেই সামনের অংশের দক্ষিণ পাশে দ্বিতল ভবন এবং উত্তর পাশে একতলা ভবন। এই ভবনগুলোর পূর্ব পাশে রয়েছে অন্দরমহল। আমি এখন বাগবাড়ির মূল অংশে যাচ্ছি। আহা, কত নান্দনিকভাবে তৈরি! বাহির থেকে বোঝার উপায় নাই যে ভেতরে এত সুন্দর বাড়ি রয়েছে।
বাইরে থেকে বোঝা যাচ্ছে না। এই বাড়ির নামও কি বাঘবাড়ি নাকি?
মানে এটাই তো বাগবাড়ি মানে বাঘাবাড়ি, বাগবাড়ি কুড়ি বাড়ি সামনে
আপনার সামনে গেটের সামনে দুটো বাঘের ইয়ে ছিল না আগে?
ছবি ছিল,
শুনছেন আপনি? শুনছেন?
মানে অরিজিনাল মালিক নাই।
অন্দরমহলের চারিদিকে চারটি দ্বিতল ভবন। প্রতিটি ভবনে চারটি করে কক্ষ রয়েছে। মাটি থেকে তিন ফুট উঁচু প্ল্যাটফর্মের উপর এই বাড়িটির ভবনগুলো প্রায় দেড়শো বছর আগে নির্মিত।
প্রতিটা বাড়ির সাথে তো আগে একটা করে পুকুর থাকতো, এই বাড়ির পুকুর ছিল না? ওই ওটা কি ভরাট হয়ে গেছে? লক্ষ্মী বাড়ি, লক্ষ্মী বাড়ি, হ্যাঁ। আপনারা এখানে কি জন্ম থেকে আছেন নাকি ভাড়া থাকেন? কত বছর ধরে আছেন ভাড়া? তিরিশ বছর ধরে, তো অনেক দিন। আপনাদের অরিজিনাল বাড়ি কোথায়? ও আচ্ছা আচ্ছা, এইখানে তিরিশ চল্লিশ বছর ধরে ভাড়ায় আছেন। আচ্ছা আচ্ছা।
এই নগর কসবার প্রতিটি বাড়ির পিছনেই এরকম বিস্তীর্ণ খোলা জায়গা রয়েছে এবং জায়গাটি প্রাচীর দিয়ে ঘিরে রাখা হয়েছে। বাগবাড়ি থেকে বের হয়ে নগর কসবার রাস্তা ধরে হাঁটছি। এই বাড়িটি রামভক্ত পোদ্দারের। বাড়িতে প্রবেশ মুখ দেখে আমি অবাক হয়ে গেলাম। এই সদর দরজা ধ্বংসের শেষ প্রান্তে এসেও কত নান্দনিক। আর এখানে যে এখনও এত পুরাতন বাড়ি আছে তা এখানে আসার আগে কল্পনা করিনি। এই ধ্বংসপ্রায় বাড়িটি যতই দেখতেছি ততই মুগ্ধ হচ্ছি। ধ্বংসের দ্বার প্রান্তে এসেও বাড়িটি তার নান্দনিক নির্মাণ শৈলীর জানান দিচ্ছে। এই তিনতলা বাড়িটি সম্পর্কে তেমন কিছু জানতে পারলাম না, কিন্তু দেখতে সাধারণ হলেও এই নির্মাণ শৈলী অসাধারণ। এখন যে বাড়িটিতে আছি এই বাড়িটি বড় বাড়ি বা নতুন বাড়ি নামে পরিচিত। বলা হয়ে থাকে এই নগর কসবার যে বাড়িগুলো নির্মাণ করা হয় তার মধ্যে সবশেষে এই বাড়িটি নির্মাণ করা হয়, তাই এর নাম হয় নতুন বাড়ি এবং বাড়িটি এখনও কিছুটা নতুনের মতো রয়েছে।
এই বাড়িটিকে দূর থেকে দেখে রাজপ্রাসাদ মনে হচ্ছে। ভিতরে প্রবেশ করার খুব ইচ্ছে করলো, কিন্তু ভিতরে মানুষের সাথে যোগাযোগের কোনো উপায় পেলাম না। লক্ষ্মীবাড়ির দক্ষিণ পাশে রামপদ্দারের বাড়ি। রামপদ্দার ছিল শম্ভুনাথ পোদ্দারের পরবর্তী বংশধর। ইংরেজি এল আকৃতির এই শতবর্ষী দোতলা বাড়িটিকে এলাকার সবাই কালীবাড়ি হিসেবেই চিনে। এই বাড়িটির একটি অংশ সংস্কার করা হয়েছে, কিন্তু সংস্কার করলেও পুরাতন নকশার কিছুই দেখতে পেলাম না।
এই বাড়িটা হচ্ছে এই এরকমই কিন্তু ছিল, এখন এটা প্লাস্টার করে রং করে কিন্তু সংস্কার করা হয়েছে।
এখন সেই কমলাঘাটে যাচ্ছি, যেই কমলাঘাটকে কেন্দ্র করে গড়ে উঠেছিল এই নগর কসবা।
বন্ধুরা, আমি যে জায়গাটির মধ্যে এখনও দাঁড়িয়ে আছি এই জায়গাটিকে বলা হচ্ছে কমলাঘাট, mirkadim কমলাঘাট। এই কমলাঘাটটি কিন্তু আপনার হচ্ছে সুলতানি আমল থেকে মুঘল আমল পর্যন্ত এটা কিন্তু একসময় আপনার বাংলাদেশের মধ্যে বিখ্যাত এবং বড় ঘাট ছিল, যেখানে আপনার বিদেশের সাথে বাণিজ্য করার জন্য জাহাজ আসতো, বিদেশি জাহাজ আসতো এবং অনেকের মতে এটা ছিল দ্বিতীয় কলিকাতা। কারণ হচ্ছে যে কলকাতায় যেমন ব্যবসা বাণিজ্য হতো, সেরকম বাংলাদেশের এই কমলাঘাটে কিন্তু সেরকম ব্যবসা বাণিজ্য হতো।
mirkadim কোম্পানি বা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমলের বন্দর। তখন মুন্সিগঞ্জকে লোকে বিক্রমপুর নামে চিনত, আর বিক্রমপুরের সুনাম ছিল পুরো ভারতবর্ষ, এমনকি বিশ্বের আরও সব দেশে। সে আমলে যোগাযোগ ব্যবস্থা ছিল নদীকেন্দ্রিক। mirkadim বন্দর ছিল ধলেশ্বরী নদীর পাড়ে, যা মেঘনা, শীতলক্ষ্যা ও বুড়িগঙ্গা থেকে বেশি দূরে ছিল না। তার উপর এর পাশ দিয়ে বয়ে যাওয়া ধলেশ্বরীর একটি শাখা নদী পদ্মায় গিয়ে মিশেছিল। mirkadim থেকে তাই নারায়ণগঞ্জ, সমগ্র দক্ষিণবঙ্গ, ফরিদপুর, শরীয়তপুরের সাথে যোগাযোগ ছিল সহজ। একসঙ্গে ধলেশ্বরী দিয়ে বান্দুরা, মানিকগঞ্জ, টাঙ্গাইল হয়ে যমুনায় গিয়ে ওঠা যেত। ফলে কলকাতা, পাটনার সঙ্গে যোগাযোগও ছিল সহজ। mirkadim বন্দরকে তাই বলা হতো দ্বিতীয় কলকাতা।
যেটা খালের মতো দেখতেছেন কিন্তু ধলেশ্বরী নদীর অংশ, যেটা হচ্ছে কালক্রমে বিলুপ্তির পথে অনেক চিকন হয়ে গেছে। তারপরে এখানে কিন্তু এখনও অনেক জাহাজ, মানে আপনার ট্রলার অনেক কিছু আছে। এরকম তেলের ট্যাঙ্ক কখনো দেখিনি, তো এই বন্দরে আসে দেখতেছি এরকম তেলের একটা ট্যাঙ্ক, এটা আবার বিক্রি করা হবে।
এক সময়ে জাঁকজমকপূর্ণ নদীবন্দর কমলাঘাটের আজ বেহাল দশা। নগর কসবার জৌলুসের সাথে সাথে এই ঘাটেরও জৌলুস হারিয়ে গিয়েছে।
এই কমলাঘাটে এসে একটা জিনিস চোখে পড়লো, এখানে কিন্তু অনেক সরিষার তেলের কারখানা। হ্যাঁ, এই আশেপাশে যত দেখতেছেন অনেক কারখানা আছে এবং এখান থেকে সরিষার তেল উৎপাদন করে দেশের বিভিন্ন জায়গায় কিন্তু তারা পাঠাই দেয়। এখন আসলে দুপুরের সময় এবং আজকে শুক্রবার, হয়তো বা এই কারণে কিন্তু এই বাজারটা একবার শুনশান, লোকজন অনেক কম এবং সব দোকানপাট মোটামুটি বন্ধ। বন্ধুরা, মুন্সিগঞ্জের মিরকাদিমে এসে একটা মসজিদ দেখে দাঁড়িয়ে গেলাম। মসজিদটা দেখে আমি আসলে অবাক হয়ে যাচ্ছি। দেখুন কত উঁচু এবং কত বিশাল করে, কত নান্দনিক সুন্দর করে এই মসজিদ তৈরি করা হয়েছে। আমার সমসাময়িক সময়ে আমি আসলে এত সুন্দর মসজিদ কখনো দেখিনি। মসজিদটা কিন্তু আপনার স্থাপত্য শৈলী অনেক মানে নান্দনিকভাবে তৈরি করা হয়েছে। এখানে মসজিদের নাম হচ্ছে নূরপুর জামে মসজিদ। এখানে যেটা লেখা আছে যে নির্মাণ হচ্ছে উনিশশো তেরো সালে এবং পুনর্নির্মাণ হয়েছে আপনার দুই হাজার চোদ্দো খ্রিস্টাব্দে, দুই হাজার চোদ্দো সালে পুনর্নির্মাণ। তার মানে হয়তো দুই হাজার তেরো সালে কিন্তু এখানে একটা মসজিদ ছিল, পরে পুনর্নির্মাণ করছে দুই হাজার চোদ্দো সালে। এবং দেখুন কত সুউচ্চ মিনার।
বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক দিবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।